আপনারা অনেকেই আমাদেরকে জানিয়েছেন যে হুজুর, ইউটিউবে যে রুকিয়াগুলো আপনারা আপলোড করেন, এই রুকিয়াগুলোর মাধ্যমে আমরা অনেকেই সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ। তবে আজকে কিছু জিনিস আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাবো। রুকিয়ার টাইমে যদি এইভাবে রুকিয়াগুলো শুনতে পারেন তাহলে অতি অল্প সময়ের মধ্যে ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আমাদের ইউটিউবে বেসিক যে রুকিয়াগুলো আপলোড করা থাকে, জিন জাদু, বদনজর, ব্ল্যাক ম্যাজিক, এরপরে বিচ্ছেদের জাদু, যে কোনো সমস্যার জন্য আমাদের কাছে যখন কেউ পরামর্শের জন্য নক দেয় তখন আমরা বিভিন্ন বিষয় তাদেরকে বলি। এক একজনের সমস্যার জন্য এক এক ধরনের শিট আমরা দিয়ে থাকি এবং বিভিন্ন পরামর্শ দেই। তবে আমাদের সামনে যে পাত্রগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটা রেখেছি হলো অলিভ অয়েল তেল, আরেকটা রেখেছি একটা আতর, আর একটা কাপ দেখতে পাচ্ছেন আপনারা, এই কাপে রয়েছে কালো জিরা, পাশে রয়েছে মধু এবং সর্বশেষ একটি গ্লাসে পানি রয়েছে। আপনারা যে সময় ইউটিউবের বেসিক রুকিয়াগুলো শুনবেন তখন এই জিনিসগুলো আপনারা রাখবেন আপনাদের পাশে। আমি যে জিনিসগুলো রেখেছি এটা আমি আপনাদেরকে অলরেডি বলে দিয়েছি, এই জিনিসগুলো রাখবেন। একটা সুগন্ধি জাতীয় কিছু রাখবেন, এরপরে একটা অলিভ অয়েল অলিভ অয়েল তেল রাখার চেষ্টা করবেন, এরপরে মধু রাখবেন, কালো জিরা রাখবেন এবং পানি রাখবেন। পানি রাখার পরে আপনি একটা নীরব নিস্তব্ধ জায়গা মনে করেন আপনার রুম, আপনার ঘর, এই ঘরের ভিতরে যেন কোনো রকম কোনো প্রাণীর ছবি না থাকে, আপনারা এদিকে লক্ষ্য রাখবেন। এই জিনিসগুলো আপনার পাশে রাখবেন, ডান সাইডে রাখবেন এবং আপনি একটা খাটে শুয়ে পড়বেন। আপনি একটা খাটে শুয়ে পড়বেন। যদি বাসায় এসি থাকে বা ঠান্ডার সময় হয় তাহলে কোনো খাতা বা লেপ দিয়ে একটু মুড়ি দিবেন। এরপরে এছাড়া আপনি আপনার চোখ দুটো আপনার বেঁধে রাখতে পারেন, চোখ বন্ধ করে রাখবেন, শর্ত হলো চোখ বন্ধ করে রাখবেন। এরপরে আপনি যে সমস্যায় আপনার সমস্যাটা আসলে যে সমস্যাটা যেটা, এটা বিভিন্ন হতে পারে, আপনি সেই ধরনের রুকিয়াগুলো আমাদের চ্যানেল, আমাদের দুইটা চ্যানেল, একটা হলো Raqi Azad bashar আর একটা হলো RuqyahCare, এই দুইটা চ্যানেলে আপনারা সব ধরনের রুকিয়া পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বিশেষ করে আমার নামে যে চ্যানেলটা Raqi Azad bashar, এখানে তো আপনার অনেক রুকিয়া রয়েছে। তো এই আর ফেসবুক পেজও আমাদের Raqi Azad bashar। তো আপনারা এইখান থেকে এই যে সমস্যার জন্য থাম্বনেলগুলো চেক করবেন, ওখানে দেওয়া আছে। তো এই এই রুকিয়াগুলো আপনার কমপক্ষে তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট পর্যন্ত এটা একটার পর একটা প্লে করে আপনার এগুলো শুনবেন। এবং শোনার পরে এখন কি করতে হবে, এই যে সামনে আপনাদের যে জিনিসগুলো থাকবে, এই যে সময় তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিট পর্যন্ত আপনার শোনা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনার পাশে রাখা এই জিনিসগুলোতে তিনটা, পাঁচটা অথবা সাতটা করে ফুঁক দিবেন, এক একটায় সাতটা করে ফুঁক দিবেন ইনশাআল্লাহ। ফুঁক দেওয়ার পরে এই যে জিনিসগুলো, এই জিনিসগুলো আপনারা ব্যবহার করবেন।
আর এগুলো কিভাবে ব্যবহার করবেন এর জন্য তো আমরা প্রায় ভিডিওতে বলে দেই। পানিটা তো বিভিন্ন সমস্যার জন্য তো এটা তো আপনার একবারে আমরা বলে দিই, এটা এক এক সমস্যার জন্য এক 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 একভাবে ব্যবহার করতে হয়। তবে সবথেকে হলো পানিটা, এটা সকালে এবং রাতে ঘুমানোর পূর্বে আপনারা পান করবেন ইনশাআল্লাহ। আর এর সাথে আরেকটা কাজ করতে পারেন, এটা হলো রুকিয়া গোসল। রুকিয়া গোসল কিভাবে করবেন এর জন্য অলরেডি আমরা মনে হয় ভিডিও আপলোড করেছি আমাদের চ্যানেলে, সেখান থেকে দেখে নেবেন। তাহলে আপনার কি হবে, ওই রুকিয়া গোসলের পানিটাও তৈরি করার পরে এইগুলো ব্যবহার করবেন, আর ওই পানি দিয়ে সাত দিন গোসল করে ফেলবেন ইনশাআল্লাহ। এটা পানিটা ব্যবহার করবেন সকালে আর রাতে ঘুমানোর পূর্বে পানিটা পান করবেন। অলিভ অয়েল তেলটা যদি আপনি আনইজি ফিল না করেন তাহলে রাতে ঘুমানোর আগে এটা একটু হাত পাও যে কোনো জায়গায় আপনি মাখতে পারেন, কোনো সমস্যা নেই। আর মধু এবং কালোজিরা, এটা কালোজিরা পরিমাণ মতো, হ্যাঁ দুই চারটা দানা। আমরা যদি অনেক বেশিও খাই তাহলে আমাদের কোনো সমস্যা হবে না, তবে যারা নূতন তাদের ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে, সেক্ষেত্রে একদম দুই চারটা দানা বেজোড় খাওয়ার চেষ্টা করবেন, তিনটা বা পাঁচটা, আর এক চামচ অথবা পরিমাণ মতো মধু। আর যদি ডায়াবেটিস রোগে আক্রান্ত কেউ হয়ে থাকেন তাহলে মধু খাওয়ার ব্যাপারে ডাক্তারের শরণাপন্ন হতে পারেন, এদিকে খেয়াল রাখবেন। আর মহিলারা যদি হয়ে থাকেন তাহলে আতর শরীরে মাখার কোনো প্রয়োজন নাই, আতরের পরিবর্তে আপনারা অন্য আগরবাতি ব্যবহার করতে পারেন বা সুঘ্রাণ জাতীয় কিছু ব্যবহার করতে পারেন, কেউ পারলে বাখুর ব্যবহার করতে পারেন। এইভাবে আপনার রুকিয়াটা ইউটিউবের যদি শুনেন, আশা করি ইনশাআল্লাহ খুবই দ্রুত ফলাফল পাবেন আপনি যে কারণে আপনি রুকিয়াগুলো করবেন। আর সমস্যা যদি অতিরিক্ত বেশি হয় তাহলে অবশ্যই যে কোনো রাকির শরণাপন্ন হবেন, আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। ভিডিওটি আশা করি গুরুত্বপূর্ণ, অবশ্যই একটি শেয়ার দিবেন ইনশাআল্লাহ। আর কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা Facebook page Raqi Azad Bashar, সেখানে মেসেঞ্জারে নক করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।